হয়, আমি ভুল করছি। তোমরা কম বেশি সবাই জানো এই জিনিসটার ঘটনা কি, কি হয়েছে না হয়েছে সেটার ব্যাপারে বিস্তারিত আমি আর কিছু বলতে চাই না, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো এইটার ব্যাপার নিয়ে তোমাদের আপু ভ্লগে প্লাস হচ্ছে গিয়া পার্সোনালি আমারেও বারবারই বলে একটা কথা যে এই পর্যন্ত বহুতবার এই আয়না আমি লাগাইছি, আর আয়না লাগাইতে চাই না, কারণ আয়না লাগাইলেও এখন ভয় লাগে। তো যাই হোক না কেন, মেইনলি ব্যাপারটা তোমাদের আপুরে আমি একটা কথা বলছি যে তোমাদের সবার একটা হেল্পে আমি ওরে এই আয়না লাগাই দেবো না, আমি ইনশাল্লাহ ওরে নতুন একটা আলমারি কিনে দেবো তোমাদের সবার হেল্পে। তোমাদের সবার হেল্পটা হচ্ছে তোমরা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর হচ্ছে comment করে জানাও। আর আমি একটা কথাই বলবো, মানুষ মাত্রিক ভুল হয়, আমি ভুল করছি লাইফে, অনেক ভুল করছি, যার কারণে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি অতীতের জন্য। ইনশাল্লাহ সামনে থেকে এমন কিছু দেখবা না, তোমরা অবশ্যই ভালো কিছু দেখবা। আশা করি ভালো ভালো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আমরা আমি চলে আসব। আর এই একটা আলমারি কেনার জন্য তোমরা যেভাবেই পারো আমার সাপোর্ট করো ভাই, প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলো প্লিজ।
আহাদ তিশাকে নতুন আলমারি কিনে দিবে, তাও নাকি সকলের সাহায্য নিয়ে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পরে রীতিমতো সকলের সমালোচনা শুরু হয়েছে আহাদ আর তিশাকে নিয়ে। অনেকেই তো বলছে আহাদের এমন খয়রাতি দিন চলে আসলো, শেষমেশ সকলের কাছ থেকে টাকা নিয়েই কিনা আলমারি কিনতে হবে। এ ধরনের নানা মন্তব্য এখন চলছে সোশ্যাল মিডিয়াতে। কিছুদিন আগেই কিন্তু রাগ অভিমানের সময় আহাদ এই আলমারিটা ভেঙে ফেলিয়েছিল, এখন নাকি সে ভালো হয়ে গেছে, পরবর্তীতে এমন কিছু আর করবে না। এজন্যই সকলের কাছে সহযোগিতা চাই, সকলের সহযোগিতার মাধ্যমে আবার নাকি নতুন আলমারি কিনে দিবে তিশাকে। ঠিকই শুনেছেন, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পরে রীতিমতো সকলের তোপের মুখে পড়েছে আহাদ। কেউ কেউ তো বলেছে ভাঙার সময় মনে ছিল না, এখন কেন সকলের কাছ থেকে টাকা উঠিয়ে চান্দা নিয়ে তোদের নতুন আলমারি কিনতে হবে। অনেকেই বলছে আহাদের এমন খয়রাতি দিন চলে আসলো, তাহলে কি এদের পেজে কোনো ইনকাম হচ্ছে না, সেজন্যই কি এরকম চান্দা উঠিয়ে শেষমেশ নতুন আলমারি কিনে দিতে হবে? আলমারি কেনার সামর্থ্য নেই, তাহলে কেন নতুন আলমারি কিনতে হবে, ভাঙাটা দিয়ে চালিয়ে নিক। এ ধরনের নানা ধরনের সমালোচনা এখন চলছে সোশ্যাল মিডিয়াতে আহাদ ও তিশাকে নিয়ে। তো ভিউয়ার্স, আহাদ যে সকলের সহযোগিতার মাধ্যমে, মানে সকলে যাতে তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার পরে তার ভিউ থেকে যে ইনকাম হবে তাই দিয়ে সে নাকি তার তিশুকে একটা নতুন আলমারি কিনে দিবে। এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে এখন সকলে আহাদ আর তিশাকে নিয়ে সমালোচনা করছে। তো সকলের সমালোচনা শুনে আপনাদের কি মন্তব্য? আসলে কি আহাদ আর তিশা দূর দূর চলে এসেছে তাদের পেজগুলো হারিয়ে? আপনার মন্তব্য অবশ্যই আমাদের comment বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।